থেকে আপনার তিনবার পুলিশ আসছে কাহিনী কি আচ্ছা ভাবি আপনি বলেন কিস ডেতে বৌরে কিস করা কি কোনো অন্যায় কোনো অন্যায় না কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন পুলিশের বৌরে কিস করছিলাম পুলিশ দেখে টাটা তোমার মাথায় খেলে না এত দামি দামি চকলেট এই চকলেট গুলো খায় কোন গাধার আরে বুকা দামি চকলেট তো গাধারা খায় না তাহলে খায় কারা গাধারা খাওয়ায় ও আচ্ছা

আর বউ যাকে সম্মান করবো সে তো দিনের বেলা তারা দেখায় আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো

আর গোপুরে না হলে ওজন বাড়ে ওজন আই লাভ ইউ জান আমি তোমাকে অনেক ভালোবাসি কে এখানে তো কেউ নেই তুই কারে প্রপোজ করিস আমি সায়েন্সের স্টুডেন্ট আমি এখানে ধরে নিয়েছি কেউ আছে ও প্রণাম জামাই যে বিড়ি বানাই সেও কটিপতি যে মদ বানায় সেও কটিপতি যে ফোন বানাই সেও কটিপতি তাহলে যে কৃষক আমাদের মুখের অন্ন জুগায় যে আমাদের খাবার তৈরি করে সে কেন করিব নোমা এবার কিন্তু আমার ছেলেই চাই বলছি মা আপনার কি এই বয়সে রীতি নেওয়াটা ঠিক হবে কি হলো মা বলেন আই এম তো অবাক আপনার কাছে কি কার্ড আছে জি আছে কিরকম কোয়ালিটির তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম তুমি আমার শেষ ভালোবাসা হ্যাঁ হবে আপনি এক কাজ করেন আমাকে বারোটা দেন আচ্ছা ঠিক আছে

কি বের করে দাও শুনি চোখের জল কিভাবে কন্ট্রোল করতে পারি না তো আওয়াজ লোকে শুনলে খারাপ ভাববে না সত্যি বাই বাই ডাক্তার আসতে পারি হ্যাঁ আসেন জি আমি কাশেন বুঝতে পারছি আপনার কানে সমস্যা জি ঠিকই ধরছেন আমার কাশির সমস্যা আগে ফিস দেন তারপর চিকিৎসা আমি ফ্রিজ চাইছি কিস শালা বয়রা হ্যাপি রোজ দে আমার লক্ষী সোনা হ্যাপি রোজ ডে আমার বেহেয়া জামাই খালি হতে কেন আমার ফুল কোথায় ওরে আমার সোনা বউ খালি হেতে আসবো কেন ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি দেখছি ফুলকপি আনছিস আরে ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘোরাবো খতম তুমি যে বিয়ের আগে আমারে বলে যে এখানে নিয়ে যা ওখানে নিয়ে যা বাইরে খাওয়াতে নিয়ে যা বা শপিং নিয়ে যা একটা কথাও তুমি রেখেছো ভোট শেষ শেষ দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয় মারামারিও হয় কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায় এ বোন বোন ওই আমাদের পাশের শিবুদা আছে না কালাতে শিবুদা শিবুদা বউ কুমায় চলে গেছে ওরা ভাই বড় লোক মানুষ যেখানে সেখানে যেতে পারে আমরা গরীব মানুষ আমরা কি জীবনে কোমা দেখতে পারবো দেখো ধৈর্যের একটা সীমা আছে কখনো সীমা লঙ্ঘন করবা না এতদিন তো টুম্পা ভাবীর পেছনে ছিলে এখন আবার সীমা আসলো কোথা থেকে এত সন্দেহ কেন কর তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না জাওড়াডা আমারে তো খাইছে এখন দেখি আবার শান্তির সাথে থাকতে চাই আমিෂ් কাপতি হ্যাঁ চকলেট দে গেলো একটা চকলেটও কিনে দিলে না তুমি আরে বোকা চকলেট দে তো অবিবাহিত ছেলে মেয়েরা উইশ করে পাশের বাড়ির ভাই ভাবিরে কি দামি দামি চকলেট কিনে দিছে তারা কি অবিবাহিত আই দেবে ভাবীর দামি চকলেট কিনে ওগুলো তো আমি বাই বাই টাটা হ্যাপি ভ্যালেন্টাইন ডে ভাবি কেমন আছেন হ্যাপি ভ্যালেন্টাইন ডে আচ্ছা ভাই আপনাদের শহরে ভ্যালেন্টাইন ডে কিভাবে পালন করেন শহরে তো ফাঁকা প্লেটে ভ্যালেন্টাইন ডে পালন করে আর আপনাদের আমাদের গ্রামে তো ফ্ল্যাট ফ্ল্যাট নাই সবাই পাট খেতেই পালন করে valentines এর আগেই ব্রেকআপ হয়ে গেছে শুনে খুবই কষ্ট পাইলাম কি হয়েছিল ভাই আর বলেন না babe valentines এর কার্ড ছপায় গার্লফ্রেন্ডে অ্যাডভান্স উইশ করেছিলাম এটা তো খুব ভালো কাজ করছেন এর জন্য ব্রেকআপ হবে কেন শালারা প্রিয় তোমার আমার জায়গায় প্রেতাত্মা লিখে দিসে হে আচ্ছা বন্ট তুই কতদূর পড়াশোনা করছিস অনেক দূর তাহলে 15টা ফলের নাম বল তো আমজাম কাঁঠাল তিনটে হলো আর এক দজন কলা কিরে দোস্ত ভ্যালেন্টাইন ডে কি রকম কাটালি একটা শয়তানের সাথে ভ্যালেন্টাইন ডে করতে গিয়েছি শয়তান আমার লিটনের ফ্ল্যাটে নিয়ে গেছিল তুই লিটনের ফ্ল্যাটে থাকলি কেন তুই এখান থেকে চলে আসতিস তখন আমার আবেকে কাজ করছে বিবেক কাজ করে নাই মারো মুজি মারো মারো মুজি মারো মারো আচ্ছা তোমাকে যদি কেউ 1 কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চোর মারতে তুমি কি করবা তুমি কি পাগল হইছো নাকি সামান্য 1 কোটি টাকার জন্য আমি তোমার চড় মারবো কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল কেন তিনটা চকলেট দিয়ে কি হবে একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য ও আচ্ছা কেমন আছেন भाभी অনেকদিন পর আসলাম ভাই কোথায় ভাইরে দেখতেছি না এই কিছুক্ষণ আগে আপনার ভাই অফিসে চলে গেছে সমস্যা নাই ভাবীর হাতে আরেক কাপ দুধ চা কে আমিও চলে যাব আরই ভাইজান দুধ চা খাওয়াতে পারবো না দুধ শেষ হয়ে গেছে ঐ জয়া তোমার বাপ এরকম কাজটা করতে পারলো কেন কি করলো তোমার বোনের বিয়ে দিয়ে দিল আর আমাকে বলল না কেন বোনে তো বিয়ে হয়নি বিয়ে তখন হয়নি তাহলে 2 মাস আগে सुपारी এখন ডাব হলো কি করে

बैल ना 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 हैप्पी बैल रहे दे